আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজ বিকালবেলা ঘূর্ণিঝড় রিমেল চলে আসছে আমাদের এই জায়গায়। প্রচণ্ড বাতাস, প্রচণ্ড হাওয়া, ঘূর্ণিঝড় রিমেল যেটা সারা বাংলাদেশে শুরু হয়ে গেছে।
প্রচন্ড বাতাস শুরু হয়েছে এই জায়গায়, বৃষ্টি শুরু হয়ে গেছে বাতাসের সাথে। আরে বাপরে, উড়ায় নিয়ে যাইতাছে সব। প্রিয় দর্শক, প্রচুর বাতাস শুরু হয়েছে এই জায়গায়, ঘূর্ণিঝড় রিমেল। বাতাস কিছুটা কমে গেছে, বৃষ্টি শুরু হইতাছে। সন্ধ্যা হয়ে গেছে তো এই কারণে বেশি দেখা যায় না।
প্রিয় দর্শক, ঘূর্ণিঝড় রিমেলের প্রভাবে আমাদের কিশোরগঞ্জে ঝোড়ো হাওয়া পরে এখন বৃষ্টি শুরু হইতেছে। আকাশটা একবারে মেঘাচ্ছন্ন, প্রচণ্ড ঝোড়ো হাওয়া বইছে। রাহুল টিপি, হাই ভাই, কি অবস্থা, ভালো আছেন নি? অসংখ্য ধন্যবাদ আপনাকে কমেন্ট করার জন্য। এটা হচ্ছে আমাদের কিশোরগঞ্জ। ঘূর্ণিঝড় রিমেলের প্রভাবে সারা দেশে প্রায় বেশিরভাগ জায়গায় ঝোড়ো হাওয়া বইছে, যে কারণে জি ভাই, it's going to rain so. ঝোড়ো হাওয়ার পরে এখন হালকা বৃষ্টি শুরু হইতেছে। সন্ধ্যাবেলা একবারে বেশি দেখা যাচ্ছে না। এটা হলো আমাদের গ্রামের বাড়ি। এই জায়গায় প্রচুর বাতাস ছিল কতক্ষণ আগে, এখন একটু কম বাতাস চলছে। বৃষ্টি হবে, বোঝা যাচ্ছে বৃষ্টি হবে।
Where are you from? I am from Kerala, India. Thanks. Bye. I am from Bangladesh, Kishoreganj. Thanks for your comments. I am from Bangladesh, Bangladesh, Kishoreganj. আমাদের এই জায়গায় গতকালকেও প্রচুর ঝড়ো হাওয়া বইছিল, কিছুক্ষণ বৃষ্টি হয়েছিল, আজকে আবার ঝড়ো হাওয়া শুরু হয়ে গেছে। Thanks, thanks Rahul T P for your comments. সন্ধ্যাবেলা যে কারণে ভালো দেখা যাচ্ছে না। আজ সারাদিন প্রচণ্ড গরম ছিল, আর বিকেলে কিছুক্ষণ আগে থেকেই ঝড়ো হাওয়া শুরু হয়েছে। এখন ঝড়ো হাওয়ার পরিমাণ অনেকটা কমে গেছে, বৃষ্টি হালকা বৃষ্টি পড়তেছে। ছাদের উপর থেকে ভিডিও করতেছি, ছাদের উপরে দাঁড়িয়ে। প্রিয় দর্শক, যারা আমার সাথে লাইভে যুক্ত আছেন অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন। যারা নতুন আছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। Thanks ভাই। একবারে অন্ধকারে ছেয়ে যাচ্ছে, যে কারণে ঝাপসা হয়ে যাচ্ছে, ভালো করে দেখা যাচ্ছে না।
ঘূর্ণিঝড় রিমেলের প্রভাবে প্রায় কলকাতা, তারপর বাংলাদেশের সুন্দরবন, এই সমস্ত জায়গায় ঘূর্ণিঝড়ের প্রভাবে প্রচুর ঝড়ো হাওয়া বইছে। এর কিছুটা প্রভাব আমাদের দেশের বিভিন্ন জায়গায়, তারপরে আমাদের কিশোরগঞ্জেও প্রভাব পড়েছে। যারা এতক্ষণ আমার সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর রাহুল ভাই, রাহুল ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার সুন্দর মন্তব্যের জন্য। সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমার সাথে লাইভে যুক্ত থাকার জন্য। আজকে লাইভ এই পর্যন্তই। নামাজের টাইম হয়ে গেছিল, নামাজ পড়তে যাব, একটু লেট হয়ে গেছে ভিডিও করার কারণে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।